কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকেও আমি একদম সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। তো আজকে কোনো রান্না করব না বন্ধুরা, আজকে আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে নিম সাবান বানিয়ে দেখাবো বন্ধুরা। তো বাড়িতে থাকা উপকরণ মানে সব উপকরণগুলো কিন্তু বাড়িতে থাকবে, একটা উপকরণ বাজার থেকেই কিনতে হবে। আর এই নিম সাবানটা বাড়িতে তৈরি করলে বন্ধুরা বাচ্চা থেকে বড় সবার কিন্তু চুলকানি থেকে উপকার হবে। বাজারের নিম সাবান থেকে বাড়িতে নিম সাবান তৈরি করা খুবই সহজ বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিম গাছ থেকে নিম পাতা তুলে নিয়ে আসবো। বন্ধুরা গাছে তো হাত পাবে না, সেই জন্য একটা আকর্ষি নিয়ে এসেছি, পাতাগুলো ভেঙে নিব। নিম পাতা পেড়ে নিয়েছি, এবার রান্নাঘরে চলে যাব। ডাল থেকে পাতাগুলো এবার নিয়ে নেব। নিম ফুল দেখুন কত সুন্দর, একে শুকনো করে কৌটার ভিতরে রেখে দিলে যখন তখন ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। নিম পাতায় অনেক নোংরা থাকে, আমি দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। কাঁচা হলুদ নিয়েছি, এই কাঁচা হলুদের অর্ধেকটা আমি দেব। কাঁচা হলুদ দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু কাঁচা হলুদ ত্বকের পক্ষে খুবই উপকারী, সেই জন্য দিলাম। হলুদ ধুয়ে নিয়েছি, এবার টুকরো করে নেব। টুকরো করে নিয়েছি, নিম পাতার উপর রেখে দেব। অল্প একটু অ্যালোভেরা নিয়েছি, আর অ্যালোভেরাও কিন্তু ত্বকের পক্ষে খুবই উপকারী। খোসা ছাড়িয়ে নিয়েছি, এই জেলটা আমি বের করে নিচ্ছি।
একদম মিক্সির কৌটার মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু পরিমাণ অ্যালোভেরা জেল মিক্সির কৌটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর নিম পাতা। অল্প একটু জল দিয়ে দেবো, যতটা জল না দিলে নয় ততটুকু পরিমাণে আমি দেব। খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট করে নিয়েছি, আর পেস্টটা দেখুন বন্ধুরা, এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। কালারটা দেখুন, একদম সবুজ কালার। এগুলোকে ফেলে দেব। এই যে ফেনাগুলো দেখুন বন্ধুরা, এইগুলো তুলে ফেলে দেবো এইভাবে হাত দিয়ে। ছেঁকে রাখা নিম পাতার রস এবার সাইডে রেখে দেব। বন্ধুরা, আমি বলেছিলাম না একটা জিনিস বাজার থেকে কিনতে হবে, সাবান তৈরি করার প্রধান উপকরণ এই সোপ বেস। এই সোপ বেসটা বাজারে কিনতে পাওয়া যায়, আর বাজারে যদি কিনতে না পাওয়া যায় তো অনলাইনে অর্ডার করে দেবেন, পেয়ে যাবেন। এবার এটাকে আমি ছুরির সাহায্যে টুকরো টুকরো করে নেব। পুরোটা নেব না, যতটা প্রয়োজন হবে ততটা নেব। পুরোটা নিলে এক গাদা পুরো সাবান হয়ে যাবে। এতটা রেখে দেব। কড়ার মধ্যে জল দিয়ে দেব। এবার বাটিটা বসিয়ে দেবো জলের মধ্যে, দিয়ে উনুন জ্বালিয়ে নেব। সব বেশ গলে গিয়েছে। এবার আমি নিম পাতার রস সোপ বেসের মধ্যে দিয়ে দেব।
কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। এবার মিশিয়েও নিয়েছি ছোট চামচ দিয়ে। এবার আমি তুলে নেব কড়া থেকে। বন্ধুরা, এই সাবান তৈরির মলটা আমি অনলাইন থেকে কিনেছি। আর এইটা যদি আপনাদের কারোর বাড়িতে না থাকে, সাবানটা কিভাবে বসাবেন অনেকের মনে প্রশ্ন থাকে। তো সবার বাড়িতে কিন্তু কম বেশি স্টিলের বাটি থাকে। এই স্টিলের বাটিতে নারকেল তেল মিশিয়ে সাবানের যে এই যে উপকরণটা ঢেলে দেবেন বন্ধুরা, দিয়ে দু তিন ঘন্টা রেখে দেবেন, সাবান তৈরি হয়ে যাবে। এবার আমি সাবানের যে উপকরণটা সাবান তৈরি মল্ডে ঢেলে দেব। দুই থেকে তিন ঘন্টা আমি এইভাবে রেখে দেব। যে দুই থেকে তিন ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি সাবানটা কিভাবে তৈরি হলো। ফিরে এলাম দুই থেকে তিন ঘন্টা পর, আর সাবানটা দেখুন শক্ত হয়েছে, দেখেছেন বন্ধুরা কত সুন্দর। আরে দেখুন আমি এরকম করছি আর উঠে পড়ছেও না। এবার মল থেকে সাবানটা বের করে নেব। কত সুন্দরভাবে উঠে চলে এলো দেখুন, আর কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে বাড়িতেই তৈরি করা যায় নিম সাবান। বাজার থেকে চড়া দামে কিনবেন কেন, বাড়িতেই তৈরি করে নেবেন। আর নিম সাবান তৈরি করতে যেসব উপাদান দরকার হয় বাড়িতেই কিন্তু সবার কম বেশি থাকে। আপনারা হয়তো ভাবছেন সাবান ভালো হলো না ভালো হলো, সাবান নরম হয়েছে কিনা, এতক্ষণ তো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এখনও কিন্তু আমার সাবান শক্ত আছে। আমি একটু জল দিয়ে হাত জল দিয়ে হাতে ঘষেও দেখাবো আপনাদের, ফেনা হচ্ছে নাকি আপনাদের দেখিয়েও দিচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন কতটা পরিমাণ ফেনা হয়েছে। এইভাবে বাড়িতে তৈরি করে নেবেন বন্ধুরা, ত্বক তো উজ্জ্বল হবে হবে প্লাস বন্ধুরা আপনার কারোর যদি চুলকানি হয় এইভাবে তৈরি করে দিলে চুলকানিও কিন্তু নিমেষেই মুক্ত হয়ে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।